কিশোর কুমারকে শ্রদ্ধাঞ্জলি জানালেন চাংকাইং কাবুই। চৌঠা আগস্ট কিশোর কুমারের জন্মদিনকে সামনে রেখে শিবা মিউজিক অমর শিল্পী কিশোর কুমারকে শ্রদ্ধাঞ্জলি জানালো ভিডিও অ্যালবামের মাধ্যমে। এই অ্যালবামে বরাকের জনপ্রিয় প্রবীণ শিল্পী চ্যাংকাং কাবুই এবং বরাকের জনপ্রিয় পনেরো জন শিল্পীকে নিয়ে এই অ্যালবামটি রেকর্ডিং করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ জ্বালিয়ে এবং প্রত্যেক শিল্পীরা পুষ্পাঞ্জলি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন কিশোর কুমারকে। এরপর চ্যাংকাং কাবুই কেক কেটে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর এক এক করে পনেরো জন শিল্পীর গানের অ্যালবাম রেকর্ডিং করা হয়েছে স্টুডিওতে। এই অ্যালবামটি বেসরকারি টেলিভিশনের চ্যানেলে সম্প্রচার করা হবে। এছাড়াও শিবা মিউজিকে এবং হারমোনি পেজে সম্প্রচার করা হবে। শিবা মিউজিক এবার গানে গানে কিশোর কুমারকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে। এক প্রেস বার্তায় শিবা মিউজিকের নির্দেশক সঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন। Assam Prime News twenty four into seven.